তোমরা যারা সিতে স্ট্রিং প্রসেসিং করে অভ্যস্ত, যে পার্সিংয়ের কাজ টাজ করো, তো তোমরা অনেক কষ্ট করে সেই কাজগুলো করো, তো তোমরা খুবই অবাক হয়ে যাবে যে অন্য ল্যাঙ্গুয়েজগুলোতে রেগুলার এক্সপ্রেশন বলে একটা জিনিস আছে, যেটা ইউজ ব্যবহার করে তুমি খুব সহজেই অনেক জটিল জটিল কাজ সম্পন্ন করতে পারবে। তো পাইথনে এরকম রেগুলার রেগুলার এক্সপ্রেশনের ব্যবহার আছে এবং তার জন্য আর ই নামে একটা মডিউল আছে। তোমরা স্ক্রিনে দেখো যে আর ই হচ্ছে রেগুলার এক্সপ্রেশন অপারেশনস। তো এই আর ই মডিউল ব্যবহার করে তোমরা রেগুলার এক্সপ্রেশনের কাজকর্ম করতে পারবে। তো এটা দিয়ে কি কি কাজ করা যায় সেটা আসলে তোমাদের এখান থেকে পড়ে দেখে নিতে হবে এবং তোমরা একদিনেই রেগুলার এক্সপ্রেশন শিখতে পারবে না, তোমাদের সেটা শিখতে সময় লাগবে এবং ধৈর্য লাগবে। তো আমি চট করে তোমাদের একটা রেগুলার এক্সপ্রেশনের ম্যাজিক দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে যে রেগুলার এক্সপ্রেশন জিনিসটা কতটা শক্তিশালী। যেমন ধরা যাক আমাদের দিমিক কম্পিউটিং স্কুলের পেজে, যেমন ডিভিডি পেজে তোমরা দেখো যে বেশ কয়েকটা ডিভিডির লিঙ্ক আছে, যেমন ওয়েব কনসেপ্টস, তারপর প্রোগ্রামিং হাতে করি, এই দুইটা ডিভিডির লিঙ্ক এই মুহূর্তে আছে। তো আমি যদি একটা প্রোগ্রাম লিখতে চাই যে হ্যাঁ দিমিকের এই পেজে কি কি ডিভিডির লিঙ্ক আছে, ডিভিডির লিঙ্কগুলো হচ্ছে রকমারি ডট কমে পাওয়া যায় ডিভিডিগুলো, সেগুলোর লিঙ্ক। তো এই জন্য আমি পেজটাকে সেভ করতে পারি, যেটা আমি সেভ করে ফেলেছি হচ্ছে দিমিক আন্ডারস্কোর ডিভিডি ডট এইচটিএম নামে। এখন তো পেজের যে সোর্স, এইচটিএমএল সোর্স, এখানে দেখো যে এইচরেফ সমান এইচটিটিপি W W W dot Rokomari dot com slash book slash একটা সংখ্যা। তো এইগুলো হচ্ছে আমার বইয়ের বা ডিভিডির লিঙ্ক। তো এই লিঙ্কগুলো পাবো কীভাবে? তো ফাইলটা আমি সেভ করে রেখেছি ইতিমধ্যে। এখন তোমরা দেখো আমি কিছু কোড করে তোমাদেরকে দেখাই। প্রথমে আমার কাজ হবে আর এই মডিউলটাকে ইম্পোর্ট করা, তারপর হচ্ছে ফাইলটাকে আমার রিড করে একটা ভেরিয়েবলের মধ্যে বা স্ট্রিংয়ের মধ্যে রাখতে হবে। আমি ফাইলটা রেখেছি d temp dimik underscore D V D dot H T M এবং এটা আমি ওপেন করবো হচ্ছে রিড মোডে, কন্টেন্ট হচ্ছে এফপি ডট রিড। এখন তুমি দেখো কন্টেন্টের মধ্যে কিন্তু সব জিনিসপত্রগুলো আছে। এখন আমি এগুলা রেগুলার এক্সপ্রেশন অ্যাপ্লাই করবো। আমার তাহলে একটা প্যাটার্ন লাগবে। প্যাটার্নটা হবে কীরকম? প্যাটার্নটা হবে এইচ এইচ রেফ সমান এইচটিটিপি রকমারি ডট কম, তারপর যা খুশি থাকুক কিন্তু তারপর একটা ডবল কোটেশন দিয়ে সেটা শেষ হবে। এই হচ্ছে আমার প্যাটার্ন। এখানে আমি যেহেতু শুধু ইউআরএলটা নিতে চাই, সুতরাং এই অংশটুকু আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে দিব। আমি জানি তোমরা অনেকেই বুঝতে পারছো না যে কি হচ্ছে, এখন সেটা বোঝা দরকারও নাই। তুমি এখন কোডটা দেখে যাও যে আসলে আমি কি করছি। প্যাটার্ন সমান আর ই ডট কম্পাইল, আর ই মডিউলের একটা মেথড হচ্ছে কম্পাইল। কি করতে হবে? প্যাটার্ন এসটিআরটাকে কম্পাইল করতে হবে। হ্যাঁ, ঠিকঠাকভাবে কম্পাইল হলো, কোনো এরর হয়নি। তারপর আমার কি করতে হবে, এখন রেজাল্ট দেখো, আর ই ডট ফাইন্ড অল, সবগুলো আমি ফাইন্ড করতে চাই কোত্থেকে, প্যাটার্ন কন্টেন্ট, এই দুইটা প্যারামিটার দিতে হয়। এখন দেখো রেজাল্টে কি আসলো, রেজাল্টে কিছু কিছুই আসে নাই, রেজাল্ট একটা এমটি লিস্ট। তাহলে আমাদের মনে হয় প্যাটার্নটাতে ভুল আছে। আবার যদি যাই, তুমি দেখো যেখানে কিন্তু লিঙ্কে রকমারির আগে ডব্লিউ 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 ডট আছে, তো এটা কিন্তু আমার রেগুলার এক্সপ্রেশনটা সাপোর্ট করে না। তো আমি এখন চাইলে আমার রেগুলার এক্সপ্রেশনটাকে চেঞ্জ করে দিতে পারি। এখানে ডব্লিউ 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 ডট ব্যবহার করতে পারি, ডট স্টারও ব্যবহার করতে পারি, যে হ্যাঁ কিছু একটা থাকবে। কিছু একটা থাকার পর আমি এটা কম্পাইল করব। কম্পাইল করার পর রেজাল্ট দিলাম এবং এখন দেখি রেজাল্টে কি আছে। এখন দেখো এখন কিন্তু আমার দুইটা লিঙ্ক চলে এসেছে। এবং ব্যাপারটা একটা ম্যাজিকের মতো, তো তোমরা এই ম্যাজিকটা শিখবে এবং এটা ব্যবহার করবে। তো যেখানে সেখানে রেগুলার এক্সপ্রেশন কিন্তু যারা নতুন শিখে সব জায়গায় ব্যবহার করতে চায়, সেটা তোমরা আসলে আরেকটু চিন্তা ভাবনা করে ব্যবহার করবে। আর রেগুলার এক্সপ্রেশন শিখবে কোত্থেকে, যে আর ই মডিউলের ডকুমেন্টেশন তো তোমরা পড়বেই, আর একটা আছে রেগুলার এক্সপ্রেশন how to. তোমরা ইউআরএলটা দেখো docs dot python dot org slash to slash how to slash regex dot H T M L. তো এখানে তোমরা রেগুলার এক্সপ্রেশনটা শিখে নেবে। এটা শিখতে সময় লাগবে, এতে হতাশ হওয়ার বা ভয় পাওয়ার কিছু নাই। তো রেগুলার এক্সপ্রেশন খুবই পাওয়ারফুল জিনিস, এবং আমি জানি তোমরা সবাই জানো with great power comes great responsibility. তো তোমরা রেসপন্সিবলি সেটা ব্যবহার করবে।